বড়দিনের আগে আরও একটা দিন, রবিবার, সোমবারই 25শে ডিসেম্বর ক্রিসমাস উপলক্ষে সেজে উঠেছে বাংলা। বাংলার চার্চ, গির্জা সেজে উঠেছে বাংলার খ্রিস্টীয় ভাবধারা অধ্যুষিত অঞ্চলও। প্রতিবারের মতো এবারও সেই সুরে ও ছন্দে সেজে উঠেছে ব্যান্ডেল চার্চ। সাজিয়ে তোলা হয়েছে ব্যান্ডেল চার্চ। আলো দিয়ে সাজানোর পাশাপাশি গির্জার সামনে গোশালা তৈরি করা হচ্ছে। সেখানে যিশুর জন্মবৃত্তান্ত তুলে ধরা হবে। বড়দিনের আগে থেকেই দর্শনার্থীদের ঢল নামে ব্যান্ডেল চার্চে, তাই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই সময় চার্চের নিজস্ব নিরাপত্তারক্ষী ছাড়াও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ব্যান্ডেল চার্চের ফাদার জনি নেডুনাট জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে ব্যান্ডেল ব্যাসিলিকা সাজানো হয়েছে। 1536 সালে পর্তুগিজরা সপ্তগ্রামে বাণিজ্য করতে আসে এবং সেখানেই বসতি গড়ে তোলে। 1599 সালে ব্যান্ডেলে ছোট একটি গির্জা তৈরি করা হয়। গোয়া থেকে অগস্টিন ফাদারদের নিয়ে এসে ধর্মীয় সমস্ত কাজ করা হয়। 1632 সালে মোগল সম্রাট শাহজাহানের সৈন্যদের সঙ্গে পর্তুগিজদের যুদ্ধ হয়। ব্যান্ডেল ধ্বংস করে মোগল সৈন্যরা। পরে শাহজাহানই গির্জা তৈরির জন্য অর্থ দেন, জমি দান করেন, আর সেই জমিতেই তৈরি হয় গির্জা। নানা অলৌকিক এবং লৌকিক নানা ঘটনা ও বিশ্বাসকে জড়িয়ে নিয়ে প্রায় 400 বছরের চলমান ইতিহাসের সাক্ষী এই ব্যান্ডেল চার্চ। সেই চার্চ দেখতে এবং যিশু ও মাদার মেরির কাছে প্রার্থনা করতে অসংখ্য মানুষ সারা বছর জুড়ে এখানে আসেন। তবে বড়দিনের সময় ভিড় হয় সবচেয়ে বেশি। ফাদার জানান, 24শে ডিসেম্বর মধ্যরাত্রের প্রভু যিশুর জন্ম মুহূর্তে মিডনাইট মাস হবে। তার আগে রাত 10:30 থেকে চলবে বিশেষ প্রার্থনা। বড়দিন ও বর্ষবরণের উৎসবে ভিড়ের কারণে 25শে ডিসেম্বর ও 1 জানুয়ারি ব্যান্ডেল গির্জা দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। তবে যেখানে আস্তাবল তৈরি হয়েছে সেখানে যাওয়ার অনুমতি থাকে।
কাকে দেখে নিল ভাই, ব্যাংকের লোকজন, নদিয়ার লোকজনকে দেখে।
হ্যাঁ, হয়ে গেছে। ও সময় পুরো নায়ক লাগছে।
স্যারের ছবি তোলা।
আর আমরা সবাই মিলে আলোচনা করেছে, মানে এই 24-26 তারিখ যে ভিড় হয় আর 25 তারিখ যে ভিড় হয়, সে ভিড় আমরা কিভাবে ম্যানেজ করতে পারবে এবং এখানে কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট না হয়, যারা আসে তাদের সব তরফ থেকে সুবিধা হয়, সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। সিকিউরিটি, হেলথ, ফায়ার এবং প্লেন ক্লথে পুলিশ থাকবে, মানে এই ক্রাউডের মধ্যে কোনো snatching of chain, pick pocketing এইসব না হয়। আর আমার তরফ থেকে আমি ওদেরকে এই কথা বলেছি, আর ওরা সিদ্ধান্ত নিয়েছে আমাদের এই গির্জার পাশে যে রাস্তা আছে, আর সেখানে ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড় মানে আনম্যানেজেবল ক্রাউড। সেখানে আমরা যদি এই কয়েকদিনের জন্য নো পার্কিং জোন করে, তবে ওটা ভালো হবে। যারা আসে ওদের কোনো মানে কোনোভাবে কোনো মানে সমস্যা না হয়। ওরা সিদ্ধান্ত নিয়েছে সেভাবে এখানে নো পার্কিং জোন ডিক্লেয়ার করবে এবং যারা আসে ওরা সুন্দরভাবে চলাফেরা করতে পারবে।
লাগছে, প্রথমবার এসেছি এখানে। আগে বেহালা থেকে।
কত দূর থেকে এলেন? কলকাতা?
কলকাতা।
প্রথমবার?
প্রথমবার।
কেমন লাগছে?
ভালোই লাগছে, মানে এখন মানে ইভিনিং এ এত সুন্দর ডেকোরেশন করেছে, এত সুন্দর সাজিয়েছে, দেখে খুবই ভালো লাগছে।
আগে নাম শুনেছিলেন?
আর নাম অনেকবার ছোট থেকে অনেকেই শুনেছি নামটা, কিন্তু এই ফার্স্ট টাইম আসতে পেরেছি।
ফার্স্ট টাইম দেখে কেমন লাগলো?
খুব সুন্দর।
ব্যান্ডেল চার্চে এলেন, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব। এখন আগে যা দেখেছি তার থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে।
কত দূর থেকে এসেছেন?
আমি এসছি মালদা থেকে সন্তোষপুর, সন্তোষপুরে আমার ছেলের বাড়ি, ওখান থেকে আমি আমার এখানে ব্যান্ডেলে মাসির বাড়ি এসেছি। ওখান থেকে সবাই বললো আজকে বন্ধ থাকবে, দেখা যাবে না। আমরা ঠাকুরের যিশুর নাম করে বেরিয়ে গেছি, কিন্তু আমাদের মনোবাসনা পূর্ণ হলো, সব কিছু দেখতে পেলাম।
কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, খুবই ভালো, যা বলার নয়।
খুব ভালো।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ঠাকুরপুকুর।
মানে আগে নাম শুনেছিলেন ব্যান্ডেল চার্চ?
হ্যাঁ, আগে তো অনেকবার নাম শুনেছি।
আজকে এলেন?
হ্যাঁ, আজকে প্রথমবার।
কেমন লাগছে দেখে? দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, শান্ত শিষ্ট আর ভীষণ সুন্দর সাজিয়েছে। 25শে ডিসেম্বর সামনেই, পরশুদিন, তো ভীষণ সুন্দর, ভালো লাগছে, মন শান্ত হয়ে গেছে।
কি আগে নাম কি শুনেছিলেন?
শীতের সময়। হ্যাঁ, অবভিয়াসলি ছোটবেলাতেও এসেছি।
এখন কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কত দূর থেকে এসেছেন?
কলকাতার সাইড থেকে এসেছি।
দেখলেন, পুরো দেখলেন?
হ্যাঁ, পুরো দেখেছি।
কেমন লাগছে দেখে?
ভালো।
কত দূর থেকে এসেছেন?
আমরা এসেছি কলকাতা সন্তোষপুর থেকে।
কেমন দেখলেন?
খুব সুন্দর, খুবই সুন্দর।
আগে নাম শুনেছিলেন?
হ্যাঁ, নাম শুনেছিলাম বলেই তো এসেছি।
কেমন লাগলো দেখতে?
খুব ভালো।
Adrish Banerjee report, news 24 Bangla.